পাতলা একখণ্ড কাঠের টুকরোকে কয়েকটি ছোট ছোট পিস করে কিভাবে পেন্সিলে রূপান্তর করা হয়, প্রিয় দর্শক কখনো কি ভেবেছেন? আসুন আজকে আপনাদেরকে একটা চমৎকার ব্যবসায়িক আইডিয়া দেই, যেটাতে অল্প ইনভেস্টমেন্ট করেও আপনি অনেক বেশি মুনাফা করতে পারেন। আপনার বাচ্চার জন্য যে কালার পেন্সিলগুলো কেনা হয় অথবা ব্ল্যাক পেন্সিল কেনা হয়, সেগুলো কিভাবে ফ্যাক্টরিতে তৈরি হয়, কিভাবে সেগুলোর প্যাকেজিং হয়? 4.1 থেকে 4.2 মিলিমিটার থিকনেসের উপরে ভিত্তি করে কাঠের প্লেটগুলোকে মেশিনে কাটা হয়। সাধারণত হাই কোয়ালিটির পেন্সিল তৈরি করার জন্য সেগুন কাঠ ব্যবহার করা হয়, অনেক ক্ষেত্রে আয়রন উডও ব্যবহার করা হয়। সাধারণত এই কাঠকে দুইটা ফ্রেমে বিভক্ত করা হয়, নির্দিষ্ট খাঁচের মধ্যখানে যে লেড কোরটা আছে সেটা বসিয়ে দেওয়া হয়। লেড কোর মানে হচ্ছে মূলত লেডের তৈরি সেই বস্তু যেটা দিয়ে লেখা হয়ে থাকে। তো নির্দিষ্ট কাঠের ফিডারের মধ্যখানে লেডকে গুঁজে দিয়ে উপর দিয়ে আরেকটা কাঠের পাটাতন, যেটা নির্দিষ্ট সাইজে আগে থেকে কাটিং করা হয়েছে, সেটাকে যুক্ত করে দেওয়া হয়। অবশ্যই এর মধ্যখানে অটোমেটিকভাবে মেশিনে কিছুটা গাম লাগানো হয়ে থাকে। তো আপনাদের জানিয়ে রাখি যে এই গাম লাগানোর পরে একটা কম্প্রেসর হ্যান্ডেল দিয়ে খুব ভালোভাবে টাইট করে কম্প্রেস করা হয়, যেন খুব ভালোভাবে আঠার মধ্যখানে লেডটা লেগে যেতে পারে, পেন্সিলের মূল কাঠামোটা তৈরি হতে পারে। তো এই আঠা যেন খুব ভালোভাবে শক্তপোক্ত হয়, এজন্য বিশাল বড় বড় কার্টুনের মধ্যে অসংখ্য আঠা লাগানো উডেন কাঁচামালগুলোকে ঢুকিয়ে রাখা হয় এবং নির্দিষ্ট সময় পর্যন্ত সেগুলোকে অল্প তাপে রাখা হয় যেন আঠাটা খুব ভালোভাবে জমে যায়। সেখান থেকে বের হওয়ার পরে একটু নাড়াচাড়া দিয়ে সবগুলোকে ঝরঝরে করে স্বয়ংক্রিয় মেশিনের মধ্যে রাখা হয়, যেটা নির্দিষ্ট মাপে পেন্সিলগুলোকে কেটে ফেলে। তো এই খাঁজ কিন্তু আগে থেকে তৈরি করা ছিল, সেই খাঁজ অনুযায়ী কেটে ফেলা হয়েছে। প্রিয় দর্শক, আপনারা আগেই দেখেছেন যে লেড বডিটা মধ্যখানে কিন্তু ঢোকানো হয়েছিল, তাই যখনই খাঁজ অনুযায়ী কাটা হয়েছে পূর্ণাঙ্গ একটা পেন্সিলের শেপ কিন্তু সেখান থেকে তৈরি হয়ে গিয়েছে। এবার পলিশ করে এটাকে রাউন্ড শেপে নিয়ে যাওয়া হবে এবং তার উপরে নির্দিষ্ট কালারের ভিত্তিতে পেইন্ট করা হবে। পেন্সিল কোম্পানিগুলো বিভিন্ন কালার পেন্সিল করে থাকে অথবা লেড কোর পেন্সিলও করে থাকে। লেড কোর পেন্সিলের উপরের কালার বিভিন্ন রকমেরই হতে পারে, কিন্তু কালার পেন্সিলগুলোর উপরে সেই নির্দিষ্ট কালারের রঙই পেইন্ট করা হয়। অর্থাৎ এই পেন্সিল দিয়ে ড্রয়িং করলে যে কালারটা বের হবে, উপরের কালারটাও হুবহু সেরকমই থাকবে। আর এই জন্যই নির্ধারিত কালারের পেন্সিলগুলোকে কোটিং মেশিনে পাঠিয়ে দেওয়া হয়। সেখানে 2, 3 অথবা 4 কোট কালার করা হয়। স্পেশালি লাস্ট কোটটা হয় গ্লোসি পেইন্টের জন্য, অর্থাৎ যেটা চকচক করবে উপর থেকে। আপনারা দেখবেন যে পেন্সিলগুলো একদম চকচকে হয়ে যায় এবং সর্বশেষ চূড়ান্ত ধাপে সেটাকে খুব ভালোভাবে পলিশ করে বের করা হয়। তো প্রিয় দর্শক, সাধারণত পলিশড পেন্সিলগুলো যখন বের হয়ে যায় কালারের ভিত্তিতে সেগুলোর উপরে কিন্তু লোগো স্ট্যাম্প করে দেওয়া হয়। এছাড়াও পেন্সিলের নির্ধারিত সাইজ এবং কোম্পানির নামও লেখা থাকে। সেটাও একটা স্বয়ংক্রিয় মেশিনের মাধ্যমে পরিচালিত হয়ে একটা অটোমেটেড স্টাম্প সেখানে স্টাম্প করে দিতে থাকে। তো কালারের ভিত্তিতে স্টাম্পের কালারটাও চেঞ্জ হয়, যেমন ইয়েলো কালারের উপরে হয়তো বা আপনি দেখতে পাবেন গোল্ডেন কালারের স্টাম্প হচ্ছে, বা ব্ল্যাকের উপরে হোয়াইট স্টাম্প হচ্ছে, আবার হোয়াইটের উপরে ব্ল্যাক স্টাম্প হচ্ছে। আর এই স্টাম্পগুলো এতটা চমৎকারভাবে করা হয় যেন দেখতে খুবই আকর্ষণীয় হয়। আর লেড বডির যে পেন্সিল, যেটা বাচ্চারা সাধারণত বেশি ব্যবহার করে থাকে, সেটার উপরে রাবারের স্ট্রিপ থাকে। চায়নাতে সেটা অটোমেটেড মেশিনে হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে আয়রনের ফ্রেমটা একদিকে ঢোকানো হচ্ছে, তার উপরে আবার রাবার স্ট্রিপ করে ঢুকিয়ে দেওয়া হচ্ছে এবং পূর্ণাঙ্গ পেন্সিলটা পরবর্তীতে সেখান থেকে বের হয়ে আসছে। তো জানিয়ে রাখি, কালার পেন্সিলগুলো কিন্তু অটোমেটেড মেশিনে শুরু থেকে শার্পনার দিয়ে শার্প করা হয়, যাতে কাস্টমাররা কেনার সময় পেন্সিলের আউটপুট কালার কীরকম হবে সেটা নিশ্চিত হয়ে নিতে পারেন। দর্শক, জানিয়ে রাখি, আমাদের দেশে চাইনিজ পেন্সিলের চাহিদা অনেক বেশি, কিন্তু চায়না থেকে পেন্সিল উৎপাদনকারী পণ্য ক্রয় করে আপনি চাইলে দেশের বাজারে আরও কম দামে সাপ্লাই দিতে পারেন। তবে সেক্ষেত্রে পণ্যের কোয়ালিটির পাশাপাশি প্যাকেজিংয়ের দিকেও যত্ন রাখতে হবে। অবশ্যই চমৎকারভাবে প্যাকেজিং করতে হবে এবং প্রোডাক্ট কোয়ালিটি হাই হতে হবে। বিশেষ করে কাঁচামাল হিসাবে কাঠ বা কালার কেমিক্যালগুলো উন্নত হতে হবে। মানসম্পন্ন পণ্য সাপ্লাই দিতে পারলে অবশ্যই অতি দ্রুত আপনার ব্র্যান্ডটি প্রফিটে চলে যাবে।